বেনজিন, এই বলয়টির মধ্যে কিন্তু এখানে কার্বন ছাড়া কিন্তু অন্য কোনো পরমাণু আসেনি, এখানে হাইড্রোজেনগুলো সাইড অ্যাটম হিসেবে কাজ করবে এখানে। তাহলে এটি হবে সুষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ। আবার এই চক্রটির মধ্যে যদি কার্বন বাদে অন্য কোনো মৌল চলে আসে তখন সেটিকে আমরা বলবো বিষম চাক্রিক যৌগ। এখন চলো আমরা সেটি কয়েকটা উদাহরণ দেখে আসি। এখন আমরা যে যৌগটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে পিরিডিন, অর্থাৎ এটি নাইট্রোজেন। তো বেনজিনের যদি এখানে একটা কার্বন উঠে গিয়ে যদি এখানে নাইট্রোজেন বসে তাকে বলে পিরিডিন। এখানে এবার যদি লক্ষ্য করে দেখা যাচ্ছে যে চক্রটির মধ্যে কার্বনের পরিবর্তে এখানে একটা নাইট্রোজেন চলে এসেছে, যেহেতু এখানে চক্রের মধ্যে কার্বন বাদে অন্য একটি মৌল প্রবেশ করেছে, সুতরাং এটি হবে বিষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে জৈব যৌগ শ্রেণীবিভাগটা একদম হাতে কলমে দেখানোর চেষ্টা করব। বিজ্ঞানী বার্জেলিয়াসের মতে কার্বন যৌগ হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগগুলোকে মূলত প্রধানত দুই ভাগে ভাগ করা যাবে। এর মধ্যে একটি ভাগ হচ্ছে অ্যালিফেটিক যৌগ, অপর একটি ভাগ হচ্ছে অ্যারোমেটিক যৌগ। যে সকল যৌগে এরকম বেনজিন রিং পাওয়া যাবে তাদের বলা হবে অ্যারোমেটিক যৌগ, আর যে সকল যৌগে এরকম বেনজিন রিং আমরা পাবো না তাদের বলা হবে হচ্ছে অ্যালিফেটিক যৌগ। যেমন এটিও কিন্তু রিং, কিন্তু এটি কিন্তু বেনজিন রিং নয়। বেনজিন রিং হতে গেলে কমপক্ষে এখানে পঞ্চভুজ কিংবা ষড়ভুজ আকৃতির বলয় থাকতে হবে। পঞ্চভুজ বা ষড়ভুজ আকৃতির বলয় থাকলে তাদের বলা হয় বেনজিন রিং। তো বেনজিন রিং যাদের থাকে তাদের বলা হয় অ্যারোমেটিক, আর যাদের বেনজিন রিং থাকবে না তাদের বলা হবে অ্যালিফেটিক। তো প্রথমে আমরা জানার চেষ্টা করব অ্যালিফেটিক যৌগের শ্রেণী বিভাগ। অ্যালিফেটিক যৌগগুলোকে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করে নিব। এর মধ্যে একটিকে বলা হয় বদ্ধ শিকল অ্যালিফেটিক, অপরটিকে বলা হয় মুক্ত শিকল অ্যালিফেটিক। মুক্ত শিকল অ্যালিফেটিক তাদের বলা হয় যাদের মূলত এরকম দুইটা প্রান্ত ওপেন থাকে, যাদের দুই প্রান্ত এরকম ওপেন তাদের বলা হয় হচ্ছে মুক্ত শিকল যৌগ। আর যাদের এরকম দেখা যায় যে একটি প্রান্তের সাথে অপর একটি প্রান্ত একদম লেগে লেগে অবস্থান করে, অর্থাৎ একটি সাথে একটা চেনের মতো একদম হচ্ছে চক্রাকারে থাকে, তাদের বলা হচ্ছে বদ্ধ শিকল যৌগ। মুক্ত শিকল অ্যালিফেটিক আবার দুই ধরনের। কোনোটা আছে যাদের হচ্ছে ব্রাঞ্চ বা শাখা থাকে বা প্রতিস্থাপক থাকে, যাদের প্রতিস্থাপক থাকে তাদের বলা হয় শাখা শিকল, আর যাদের প্রতিস্থাপক থাকে না তাদের বলা হয় সরল শিকল। এখানে দেখা যাচ্ছে এটি কোনো প্রতিস্থাপক নেই, যেহেতু এটি কোনো প্রতিস্থাপক নেই সুতরাং এটি হবে সরল শিকল। এটিও সরল শিকল, এটিকেও আমরা বলবো সরল শিকল। এদের কোনোটিতেই কোনো প্রতিস্থাপক পাচ্ছি না আমরা। কিন্তু এদের ক্ষেত্রে যদি দেখা যায় যে এদের ক্ষেত্রে কোনো একটা শাখা পাওয়া যায় উপর দিকে নিচের দিকে বা কোনো একটা দিকে যদি কোনো শাখা পাওয়া যায় বা ব্রাঞ্চ পাওয়া যায়, তখন সেগুলোকে আমরা বলবো শাখা শিকল। এই সরল শিকলকে আবার দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারবো আমরা। এর মধ্যে একটাকে বলা হয় সম্পৃক্ত, অপরটাকে বলা হয় অসম্পৃক্ত। যেগুলোতে একেবারে একক বন্ধন থাকে, দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে সব দিকে কিন্তু একক বন্ধন, সব দিকে কিন্তু একক বন্ধন। তো এরকম প্রতিটা দিকে যদি একক বন্ধন পাই আমরা, সেটাকে আমরা বলবো হচ্ছে সম্পৃক্ত অ্যালিফেটিক যৌগ। আর যদি কোথাও দ্বিবন্ধন বা ত্রিবন্ধন পেয়ে যায় তাদের আমরা বলবো অসম্পৃক্ত অ্যালিফেটিক যৌগ। যেমন দেখা যাচ্ছে এখানে কিন্তু ডাবল বন্ধন পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে দুটি কার্বন মাঝে কিন্তু এখানে ট্রিপল বন্ধন পাওয়া যাচ্ছে। তাহলে এগুলো হচ্ছে অসম্পৃক্ত অ্যালিফেটিক আর এটি হচ্ছে সম্পৃক্ত অ্যালিফেটিক।
সম্পৃক্ত অ্যালিফেটিক গুলো মূলত হচ্ছে অ্যালকেন শ্রেণীর যৌগ হয়ে থাকে। যেমন এটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ইথেন। তো ইথেনে মূলত দেখা যাচ্ছে সব দিকে একক বন্ধন, তাহলে এটা হচ্ছে অবশ্যই অ্যালকেন শ্রেণী। তো অ্যালকেন শ্রেণীগুলো মূলত সম্পৃক্ত হয়ে থাকে। আর অ্যালকিনে যেটা হচ্ছে দ্বিবন্ধন পাওয়া যাচ্ছে, তার অর্থ এটা হচ্ছে অ্যালকিন। অ্যালকিন কিংবা অ্যালকাইন যেগুলো ট্রিপল বন্ড পাওয়া যায়, অ্যালকিন এবং অ্যালকাইনটা হচ্ছে অসম্পৃক্ত যৌগ। যেমন এটি হচ্ছে ইথিন, এটি হচ্ছে ইথাইন, এগুলো হচ্ছে অসম্পৃক্ত যৌগ। বাট এখানে ইথেন যেটা সেটা কিন্তু আবার সম্পৃক্ত যৌগ। বদ্ধ শিকল অ্যালিফেটিক যৌগ আবার দুই ধরনের। যদি দেখা যায় যে চক্রের মধ্যে শুধু কার্বন পরমাণু থাকে, কার্বন পরমাণু বাদ অন্য কোনো পরমাণু থাকবে না চক্রটার মধ্যে, তো তাকে আমরা বলতে পারবো সেটি হচ্ছে অ্যালিসাইক্লিক বা হোমোসাইক্লিক বা হচ্ছে সুষম চাক্রিক যৌগ। যেমন দেখা যাচ্ছে এই যে এটি, এখানে যদি আমরা কার্বন চক্রটা খেয়াল করি, এই তিনটা কার্বন চক্রের মধ্যে দেখো এখানে কিন্তু কার্বন বাদ অন্য কোনো মৌল আসেনি। হাইড্রোজেন গুলো এগুলো কিন্তু হচ্ছে সাইড অ্যাটম হিসেবে কাজ করে, এগুলো কিন্তু হচ্ছে চক্রের মধ্যে আসে নাই আমার। যেহেতু এখানে চক্রের মধ্যে পাচ্ছি না, সুতরাং বলা যাবে এটি হচ্ছে অ্যালিসাইক্লিক বা কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক। বদ্ধ সেগুলোর মধ্যে আরেক ধরনের যৌগ পাওয়া যায় যাদের বলা হয় হেটারোসাইক্লিক বা বিষম চাক্রিক। এখানে দেখা যায় যে কার্বন চক্রটার মধ্যেই কার্বন বাদে অন্য কোনো মৌল প্রবেশ করবে এখানে। যেমন দেখা যাচ্ছে এটি হচ্ছে ইথিলিন অক্সাইড। তো এখানে এই চক্রটার মধ্যে কিন্তু দেখো দুটি কার্বনের পরে এখানে কিন্তু আরেকটি কার্বন থাকার কথা, বাট না রেখে এখানে আমরা অক্সিজেন দেখাচ্ছি। তো এটি হচ্ছে ইথিলিন অক্সাইড। এখানে যেহেতু কার্বন চক্রটার মধ্যে কার্বন বাদে অন্য কোনো মৌল চলে আসছে, সুতরাং এটি হবে বিষম চাক্রিক অ্যালিফেটিক যৌগ। এবার আমরা দেখবো অ্যারোমেটিক যৌগ শ্রেণী বিভাগ। অ্যারোমেটিক যৌগ একইভাবে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে কার্বোসাইক্লিক বা হচ্ছে হোমোসাইক্লিক বা অ্যালিসাইক্লিক অ্যারোমেটিক যৌগ, আরেকটি পাওয়া যায় যাকে বলে হেটারোসাইক্লিক। ঠিক একই রকম ভাবে আমরা নাম শুনে বুঝতে পারছি, যদি এখানে চক্রটার মধ্যে কার্বন পরমাণু শুধু অবস্থান করে, কার্বন ছাড়া অন্য কোনো পরমাণু না থাকে চক্রের মধ্যে, তাহলে সেটাকে আমরা বলতে পারবো হচ্ছে অ্যালিসাইক্লিক বা হোমোসাইক্লিক বা সুষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ। যেমন দেখো বেনজিন, এই বলয়টির মধ্যে কিন্তু এখানে কার্বন ছাড়া কিন্তু অন্য কোনো পরমাণু আসেনি, এখানে হাইড্রোজেন গুলো সাইড অ্যাটম হিসেবে কাজ করবে এখানে, তাহলে এটি হবে সুষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ। আবার এই চক্রটির মধ্যে যদি কার্বন বাদে অন্য কোনো মৌল চলে আসে, তখন সেটিকে আমরা বলবো বিষম চাক্রিক যৌগ। এখন চলো আমরা সেটি কয়েকটা উদাহরণ দেখে আসি। এখন আমরা যে যৌগটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে পিরিডিন, অর্থাৎ এটি নাইট্রোজেন। তো বেনজিনের যদি এখানে একটা কার্বন উঠে গিয়ে যদি এখানে নাইট্রোজেন বসে তাকে বলে পিরিডিন। এখানে এবার যদি লক্ষ্য করে দেখা যাচ্ছে যে চক্রটির মধ্যে কার্বনের পরিবর্তে এখানে একটা নাইট্রোজেন চলে এসেছে, যেহেতু এখানে চক্রের মধ্যে কার্বন বাদে অন্য একটি মৌল প্রবেশ করেছে, সুতরাং এটি হবে বিষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ। এবার যদি আমরা এই যৌগটা লক্ষ্য করি, তো এখানে দেখা যাচ্ছে যে এটি একটি পঞ্চভুজ আকৃতি বলয়। তো পঞ্চভুজ এবং ষড়ভুজ আকৃতি বলয়কে বলে বেনজিন বলয়, তার মানে এটিও কিন্তু একটি বেনজিন বলয় হবে। যেহেতু এটিও একটি বেনজিন বলয়, তো দেখা যাচ্ছে এবার বেনজিন বলয়ের মধ্যে এবার দুটি কার্বন উঠে গিয়ে কিন্তু এখানে একটি অক্সিজেন প্রবেশ করেছে। যেহেতু এখানে অক্সিজেন চলে আসলো, সুতরাং এটির নাম হবে ফিউরান। আবার এখানে যদি আমরা লালটিকে অক্সিজেন না বলে যদি বলতাম সালফার, এটার নাম হতো থায়োফিন। তাহলে দেখা যাচ্ছে এখানে বেনজিন চক্রের মধ্যে কার্বন বাদে অন্য কোনো মৌল চলে এসেছে।
এইভাবে মূলত আমরা জৈব যৌগগুলোকে শ্রেণীবিন্যস্ত করতে পারি। তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এরকম আমরা স্ট্রাকচারের মাধ্যমে জৈব যৌগটাকে আমরা আরো প্রাণবন্ত করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।